Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও। আজকে সোমবারের সকাল, শুভ সকাল সকলকে। আর আজকে বাবার মাথায় জল ঢালতে যাব করে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। সেটা এখন বাজছে হলো 7:25। এই দেখো 7:25 বেজে গেছে। এই যে মেয়েটা রেডি হচ্ছে, চুল ছাড়াচ্ছে, রেডি হলো, মানে স্নান করলো। তোমাদের দাদা ভাইও স্নান করে নিয়েছে, এই যে রেডি হয়ে গেছে। যেহেতু আমাদের গ্রামেই, তার জন্য তোমার দাদাভাই শুধু বারো মুন্ডা পরে নিয়েছে, দিতে ভালো হবে, অনেকটা ভিড় হয় তো তার জন্য। বাবু এখন স্নান করছে, ও স্নান হয়ে গেলেই আমরা চলে যাব আজকে মন্দিরে। এই যে স্নান করছে ও, ও স্নানটা করে নে, ততক্ষণে আমি একটুখানি তোমাদের সাথে বক বক করে নিলাম। সকাল সকাল ব্লগটা শুরু করে নিলাম। তোমাদের একটুখানি যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো কেমন ভিড় হয়েছে আমাদের এখানে মন্দিরে আর কতটা লাইন পড়েছে। সে এই যে পুজোর শাড়িটা পরে নিয়েছি আমি, ঠিক আছে। চলো ঘটি বার করে নিয়েছি। এই দেখো তিনজনের তিনটা ঘটি বার করেছি। বাবু তো ঘটি নিতে পারবে না, তোমার দাদা ভাইকে ছুঁয়ে থাকলেই হয়ে যাবে। আর এই যে জামা কাপড় বাবুর, আজ এখন ওষুধ খেতে পায়নি, চা খায়নি, কিচ্ছু খায়নি। আর জল ঢেলে আসি, তারপরে ঘরের পুজো হবে। এখন ঘরের পুজোটাও হয়নি আজকে। এই দেখো, এটা ওর মিশো ড্রেস, সব কিছুই ওর জান। আমার এই শাড়িটাও কিন্তু মিশো। এই দেখো চলে যাচ্ছি আমরা গট গট করে। আর ঘটিগুলো বালতির মধ্যে ভরে দিয়েছি। আর বাবু আর আমি, তোমাদের দাদা ভাইকে দেখতে পাচ্ছ, মেয়েটাকে পাচ্ছ না, কারণ হলো মেয়েটা পেছনে ক্যামেরাম্যান। এই দেখো, চলো। আর দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, দেখো এদিকটায় দেখো টোটোগুলো দেখো, কত টোটো দাঁড়িয়ে আছে, চার চাকা দাঁড়িয়ে আছে, মোটর সাইকেলে একদম ভরে রয়েছে। আর আমাদের এখানে সোমবারে কতটা ভিড় হয় তোমরা আজকে দেখে নিও। তাতে আজকে সেকেন্ড মঙ্গলবার।
নিচে দেখো না, নিচে।
এই যে দেখো, প্রণাম করে নিলাম গেটে, বা প্রবেশ করে গেলাম মন্দিরে। দেখতে পাচ্ছ দুই দিকে দুটো লাইন হয়েছে, কত লম্বা লাইন গেছে দেখতে পাচ্ছ। ওই দেখো মন্দিরটা, এই দেখো এই সাইডে দেখো কতটা লাইন হয়েছে, আর ওইদিকেও দেখলে। চলো আমরা একেবারে চলে যাব মানে কুয়ো করাতে, কুয়াতে, যেখানে জলটা নেব সেখানে ঘটিগুলো ভালো করে মেজে ধুয়ে বেলপত্র এখন পারবো। তারপরে আরও এখন কতটা লাইন হবে দেখতে পাচ্ছ, কত লাইন হয়ে গেছে, অনেকটা লাইন হয়ে গেছে। আরও সকাল সকাল আসলে ভালো হতো, কিন্তু সকালের বাসি কাজগুলো সারতে সারতে অনেকটা লেট হয়েছে। আমার কেন জানি না বাসি কাজ থাকলে আমার একদম ভালো লাগে না, মনে হয় ওইগুলো নিয়ে পা দিয়ে দিয়ে বাসি ঘরে আসবো না, বেশ ভালো লাগে না। দেখতে পাচ্ছ ঘুরে ঘুরে কতটা বড় লাইন হয়েছে। তা চলো আমি এভাবে এখানে এদিক দিয়ে চলে গেলাম, বাইরে বাইরে চলে এলাম ওই জন্যই। আর আমি এখানে জলটা নিয়ে নেব, এখানে একটু পাগুলো ধুয়ে নিই, এখানে কল রয়েছে, পাগুলো ধুয়ে তারপরে জলটা নিয়ে চলে আসি। ততক্ষণে তোমরা দেখে নাও কত লোক হয়েছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এদিকে চলে যাব একেবারে, এখানে এদিকে আছে কুয়া, ওখানে জল তুলবো। আর কুয়াতেও দেখতে পাচ্ছ কত ভিড়, মানে জলটা ভরবো তার জন্য এখন লাইন দিতে হবে, তারপরে তুমি বাবার মাথায় জল ঢালবো। এখন মনে হয় যাবো প্রায় 10টা হয়ে যাবে, 7:30টায় এলাম। দেখো যাই কতক্ষণে। আর তোমাদের দাদা ভাই গেছে ওই দেখো পারতে, আমিও যাচ্ছি, কাজ ভাঙা রয়েছে ওটাই বলছি মেয়েটাকে। ঠিক আছে চলো নিয়ে চলে আসি বেলপত্রগুলো, তারপরে জলটা নেব।
তোকে আসতে বারণ করলো তো।
এই দেখো তোমার দাদা ভাই নেমে গেছে, বালতিটা আমি নিয়ে নিই, বালতির মধ্যে রেখেছি তুলে তুলে। এই দেখো, আর ধূপকাঠিগুলো হাতে রয়েছে। এই যে বেলপাতা নেওয়া হয়ে গেছে, এবার চলো চলে যাও। এই যে শেষমেশ অনেক মানে এখানে অনেক কষ্ট করে জল দেখো পেয়েছি, আর সেটাই আমি জল নিয়ে চলে এলাম মন্দিরের ভেতরে। আর ভিতরে এসে চন্দন বেটে এই দেখো ফোঁটা নিয়ে নিলাম, আর চন্দন নিয়ে নিয়েছি বাবাকে দেওয়ার জন্য, জলের মধ্যে মিশিয়ে দিলাম। আজকে তো মানে আলাদা করে দিতে সময় পাবো না, ওই জন্যই। এবার চলো লাইনে দাঁড়াতে হবে, নইলে কিন্তু জল দিতে দেবে না। আর ঠেলা গুঞ্জা করে ঢুকতেও পারবে না বাবা, ঝগড়া হয়ে যাবে, ভালো লাগে না আমার ঝগড়া করতে। ওই জন্য অনেকেই ঢুকে যাচ্ছে, কিন্তু আমি ঢুকতেই পারবো না বাবার মন্দিরে। একদম শেষে চলে যাব, লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়েই যেটুকুনি সময় পাবো, অনেকক্ষণ হলেও কিছু করার নেই, একবার করে বসতে হবে, নইলে কিন্তু আমি একদম পারবো না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা। চলো এই দেখো দাঁড়িয়ে রয়েছি।
একদম শেষে এসে দাঁড়ালাম। এই দেখো কত বড় লাইন গেছে, দেখতে পাচ্ছ? আর এখান থেকে কতক্ষণে এখন যাবে, দুই দিকের মানুষ নিচ্ছে তো, কিছু কিছু করে এদিকে কিছু। এই যে দাঁড়িয়ে গেছি দুটো ঘটি নিয়ে আমি, কারণ মেয়েটার তো আমার কাছে রয়েছে, যেহেতু ও ফোনও আছে ওর হাতে, একটু করে তোমাদেরকে দেখাতে হচ্ছে বলে আমি তো ফোন ঘটি নিয়ে আছি বলে, বাবু তো ঘটি আনেনি। দেখতে পাচ্ছ কত বড় লাইন গেছে, একটু একটু করে এগোচ্ছে এবার।
আচ্ছা, আমার সঙ্গে
আমার মনে হয়
চল চল চল।
দিবে কি?
কত লাগে দেখতে পাই না বহুত बहुत बड़ा सोई ना।
এই দেখো, সকলকে দান দিয়ে যেটুকু জুটেছে দিয়ে দিয়েছি, সকলকে পুজো করে চললাম বাড়িতে। এবার বাড়িতে গিয়ে সেবা শান্তি হবে। আর ঘরের এখনও পুজো হয়নি আমার, ঘরের পুজো করব। আর তারপরে ততক্ষণে তোমার দাদা ভাইকে বাবুকে আর কি দিয়ে দেবো খেতে গিয়ে। দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছিল, এই দেখো প্রচুর ভিড় হয়েছে। তাতে তো ভোর থেকে হচ্ছে, যাচ্ছে আসছে, তবুও এখন দেখো কত ভিড় দেখতে পাচ্ছ। এই যে চলে যাচ্ছি আমরা বাজার রাস্তায়, যেতে যেতে গল্প করে করে যাচ্ছি। প্রচণ্ড রোদও উঠে গেছে, কষ্টও হচ্ছে, খালি পায়ে গরম হয়ে গেছে একদম মানে রোদটা। এই দেখো চলে এলাম ঘরে। চলো আমার ঘরের পুজোটা সেরে নিই। আর এই দেখো ঘরের পুজো করে খাবার নিয়ে চলে এসেছি। সেটা হলো আমি আলু ভাজা মুড়ি নিয়ে নিয়েছি, আর চপও রয়েছে। চপটা আমি এখন আর খাবো না, খেতে ইচ্ছে করছে না। বসে বসে খেয়ে নিই শুকানো শুকানো, একটু বসে বসে অনেকটাই বেলা হয়ে গেছে। আবার রান্না আছে, আজ কিছু মনে হচ্ছে করতে পারবো না রান্না। আমি বড্ড ক্লান্ত, লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, প্রায় 1 ঘন্টার উপর দাঁড়িয়েছিলাম। দেখো যেমন যেভাবে বসে রয়েছে ওভাবে বসে বসে খাচ্ছি। এই যে রান্নাও সেরে নিয়েছি, আর সেটা কি করেছি দেখে নাও। এই দেখো বড়া ভাজা করেছি দুই রকম, লঙ্কা দিয়ে একটা, একটা লঙ্কা দিইনি। আলু মাখাও করবো দুই রকম, আলু লঙ্কা দিয়ে একটা, একটা বিনা লঙ্কা দেওয়া, আর ফ্যান ভাত করে নিয়েছি। ঠিক আছে চলো তাহলে খেয়ে নিই। এটাই আজকের মতো, কিছু করার নেই, বড্ড ক্লান্ত, ওই জন্য আজকে আমি আর কিছু করলাম না। দাঁড়িয়ে থাকা আমার পক্ষে একেবারেই সম্ভব হয়ে ওঠে না। এই দেখো একদম সন্ধ্যাবেলায় ক্যামেরা খুললাম আবার। এদিকে দেখো আমি আটা মেখে নিয়েছি, আটা মেখে লিটি কেটে নেব, রেডি করে ঢাকা দিই। আর ওদিকে মেয়েটা পেঁয়াজ কাটছে, এগুলো কাটছে, আমি তারপরে মশলাটা বেটে নেবো। আজকে চিকেন করব, চিকেন রুটি করব। আর এমনি ওই জন্য একটু তাড়াতাড়ি রয়েছি, অনেকটাই রাত হয়ে গেছে।
আনলি চিকেন? কই চিকেন? কই দাও, রাখো ওখানে রাখো। আমি এবারে মশলা ডাল বেটে নিই। কত আনলে গো? চলো এই দেখো রুটি হয়ে গেছে। ভাবটা কত দেখতে পাচ্ছ, একদম ভিজে যায় যতই তুমি মানে কাপড় দাও। রুটি হয়েই গেছে। আর তোমার দাদা ভাই চিকেনটা করছে। এই দেখো, এই দেখো চিকেন করতে বসে গেছে তোমাদের দাদা ভাই আজকে। আমি শুধু বেটে দিলাম মশলাটা, আদা রসুন শুধু বেটে দিয়েছি, লঙ্কা এখানে ঢাকা দেওয়া রয়েছে খুলো গো। এই দেখো, আর এই যে চিকেনটা, এই যে চিকেনটা, এই দেখো। লাস লাস হাত দেবো না, আমি হাত দিচ্ছি। কদ্দূর হলো রান্না তোমাদের দাদা ভাইয়ের। এই যে মশলা দিয়েছে, কি সুন্দর খুশবু উঠছে। হ্যাঁ গো, কষা খাবে নাকি?
হুম হুম।
হলুদ দিলে?
আর দিব হলো দিনছে।
দিয়েছো? দাওনি নাকি? খুব কম দিয়েছো মনে হচ্ছে। কতটুকু দিয়েছিস রিয়া হলুদ? হলুদ হলুদ। হ্যাঁ আজ ধান ছেড়ে দে। এরকম বলেছিলাম তেল ছেড়ে। কটা নিয়েছিলাম এটা?
তিনটে আছে।
তিনটা মেটে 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 দারুণ লাগে, যদি না তেতো লাগে, একটু একটু তেতো লাগে তো বর্ষাকালে, ওই জন্যই মানে ভয় করছে, যদি না ভালো লাগে খেতে না তাহলে একদম বেকার হয়ে যাবে। এই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, বেশ ভালো লাগে খেতে, আর বিশেষ করে রুটির সাথে না আরো বেশি ভালো লাগে। নুন দেখার জন্য চলছে, এই দেখো নুন দেখতে প্রস্তুতি চলছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ খুশবু উঠছে।
দেখে না।
পিটি পার্টি হচ্ছে, পিটি পার্টি। গর্জনটা আমার বেটা দেবো বাবা।
আরো কিছু।
ওখানে পেছনে তো আমি খাই বলো গো।
ঠিক বলছো।
বাবা, গরম।
গরম শুধু বাবা আর বাবা ভাই। চলো চিকেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ যেমন খায় সেরকম একদম খুব সুন্দর হয়েছে। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো, একে অপরের পাশে থাকবে তাহলে এগিয়ে যেতে পারবে। এই দেখো এইভাবে চিকেন কষা বেশ খেতে ভালো লাগে রুটির সাথে। কালকে সকালে দেখা হচ্ছে আবার। টাটা, গুড নাইট সকলকে।